আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের একশো তেইশ এবং একশো চব্বিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, একশো তেইশ নম্বরে এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্নের তোমার উত্তর দিতে হবে। প্রথম বলা আছে, ডিম ভাজার জন্য কি কি তেল ব্যবহার করা যাবে? তো এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি সয়াবিন, সরিষা ইত্যাদি তেল ব্যবহার করা যাবে। এরপর বলা হয়েছে, ডিম ভাজা কি নাস্তা হিসেবে খাওয়া যাবে? এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি হ্যাঁ, ডিম ভাজা নাস্তা হিসেবে খাওয়া যাবে বা খাওয়া যায়। এরপর বলা হয়েছে, ডিম ভাজার সময় কী রকমের দুর্ঘটনা হতে পারে? এর উত্তর হিসেবে লিখতে পারি হাত থেকে ডিম পড়ে যেতে পারে। এরপর দেখো বলা হয়েছে, পেঁয়াজ কাটার সময় কেমন লেগেছিল? এর উত্তর লিখতে পারি পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে পানি ঝরেছিল। এরপর পাঁচ নম্বর বলা হয়েছে, ডিম ভাজার সময় আরও কি কি সতর্কতা মেনে চলা প্রয়োজন? তো এর উত্তর হিসেবে লিখতে পারি গরম তেলে ডিম ছাড়ার সময় দূরত্ব বজায় রাখতে হবে। তারপর বলা হয়েছে, ডিম তেলে ছাড়ার সময় তেল ছিটার হাত থেকে বাঁচার কি উপায়? এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি নির্দিষ্ট দূরত্বে থাকতে হবে। এরপর দেখো পরের পৃষ্ঠায় অর্থাৎ একশো চব্বিশ পৃষ্ঠায় এখানে কিছু কাজ আছে। যেমন এখানে বলা হয়েছে ডিম ভাজার পদ্ধতি ধারাবাহিকভাবে অনুসরণ করা। তো এখানে এই ছকটি পূরণ করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি ডিম ভাজার পর তা সঠিকভাবে উঠিয়ে নেওয়া। তারপর আমরা এখানে লিখতে পারি ডিম ভাজাকালীন সময় সতর্কতা অবলম্বন। তারপর এখানে লিখতে পারি ডিম ভাজা শেষ হলে চুলা বন্ধ করা। এরপর দেখো নিচে এ জায়গায় তোমাদের বলছি এখানে তোমাদের ছবি লাগাতে হবে, ঠিক আছে? এই যে পেঁয়াজ, মরিচ ইত্যাদি কাটা, এর ছবি লাগাতে হবে। ডিম ফোটানো, এর ছবি এখানে লাগাতে হবে। কড়াইতে ঢালা, তার ছবি এখানে লাগাতে হবে। প্লেটে পরিবেশন, তার ছবি এখানে লাগাতে হবে। এগুলো সব তোমাদের পিছনে অর্থাৎ তোমাদের বইয়ের পিছনে এরকম সব কিছুর ছবি দেওয়া আছে, ঠিক আছে? ওখান থেকে দেখে তোমরা এই যেখানে ছবি দেওয়া আছে সবগুলো, ঠিক আছে, এগুলো তোমরা তোমাদের মতন করে অনেক অঙ্কন করবা। এতটুকু ছিল তোমাদের একশো চব্বিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।